যেটি আমার উপরে পাঠাইছে ওটি দিয়েই পার করায় দেব। জালাল ইমাম কুরতুবী লেখছেন, ওরা দেখেন ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি কি লেখছেন, দুরুদের ঘাটতি দিয়ে তো পার করায় দিবে। ওই রসুল 1.25 লক্ষ নাফসি নাফসি বলবে, একজনও তো নাই মার কথা বলবে। হাদিস উঠান হাদিস, কোন নবী মার কথা বলবে না, বোর কথা বলবে না, সন্তানের কথা বলবে? সবাই তো বলবে মিন আদম ইলা ঈসা কুল্লুহুম ইয়াকুলুনা নাফসি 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 নাফসি। আপনার আমার নবী তো শুধু চিৎকার দিবে উম্মতি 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 উম্মতি। আজকে ওই নবীর আদর্শ ছেড়ে দিছি। কবরে কি জবাব দিব যখন সর্বপ্রথম জিজ্ঞেস করবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বলো যুবক কি জবাব দিবে? তুমিও তো যাত্রী। আজকে সূর্য তো বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না, আমি চোখে দেখে বলতেছি আমি ওই জমিন চিনি যেখানে ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছিল কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, তোমাদেরকে আল্লাহ সমূলে কিভাবে ধ্বংস করলো। নিচের থেকে আওয়াজ আসছে বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া। ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায়া গেছি, সকালে উঠা দেখি হাবিয়া দোজখের ভিতরে। এরকম জমিন তো অনেকগুলো আমার এই দুই চোখে দেখা। গুড়াই তো আমার নিশা, নাইলে 103টা হইল কি করে? গুড়াই তো আমার নিশা, নাইলে 7 মহাদেশ হলো কি করে? আমি তো আপনাদের স্বাধীনতা দেখি না, এই দুঃখ তো আমার মরা পর্যন্ত থাকবে। ওই দিন তো আমি আকাশে ছিলাম, কোত্থেকে দেখতাম? রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডা। আমি যখন নামছি তখন কানাডায় সকাল, আপনাদের এখানে দিন পার হয়ে যায় রাত্র। নামার পরে ওরা আমাকে দেখাইতেছে দেশ স্বাধীন হয়ে গেছে। আমি তো ওই সময় আকাশে ছিলাম, আমি তো দেখা বলতেছি, যাত্রী তো আমরা। আসেন তওবা করি, সুযোগ এখনো হাতে আছে, নাইলে কিন্তু বড় পস্তাইতে হবে। এই উম্মত, হায় হায় হায়, আমি তো বলি হুজুর আমার লগে একমত হবে কি হবে না জানি না। এই উম্মত, কোন উম্মতকে তো আল্লাহ জান্নাত দিতেই চেয়েছিলেন না, এই উম্মতকেই দিতে চেয়েছিলেন। নাইলে 120 কাতারের 80 কাতার দিয়া দিবে একজন রে, আর 1.25 লক্ষকে দিবে 40 কাতার। তো দিলেন তো দিলেন কি? এটা মনে হয় প্রশ্ন উঠবে এই জন্য দিছেন যে নবী তো বানাইলেন, রসুল তো বানাইলেন, জান্নাত তো দিলেন না, তো আল্লাহ কিছু দিয়া বুঝ দিয়া দিছিলেন।
প্রশ্ন যেন না থাকে। এই উম্মতকে তো আল্লাহ দুনিয়ায় পাঠাইতেই চাইছিলেন না, পাঠাবেন তো পাঠাবেন কেন? এই উম্মত তো রাজ সাক্ষী কিয়ামতের দিন, সুহাদা আলান নাস, আল্লাহর পাশে দাঁড়াবে আর আল্লাহর রাজ সাক্ষী, আল্লাহর পক্ষে সাক্ষী দিবে। যেই নবীদের উপরে আঙ্গুল উঠাবে আল্লাহ জবাব দিবে না, আমরা নবীদের পক্ষ হইয়া আল্লাহর পক্ষ হইয়া জবাব দিব। বলবেন আল্লাহ দিবে না কেন? কেননা উসুল আছে, মান কাল্লামাহুল্লাহু লাম ইউআযযিব, যার সাথে আল্লাহ মুখ লাগাবে তাকে আল্লাহ শাস্তি দিবে না, এটা হলো আল্লাহর উসুল। এই জন্য আল্লাহ জবাব দিবে না, জবাব দিব আল্লাহর পক্ষে আমরা। বলবেন তাহলে দুনিয়ায় পাঠাইলো কেন? কেননা নূহ আলাইহিস সালামের উম্মতই তো বইলা বসবে যে ওরা তো আমাদের জমানায় ছিলই না, সাক্ষী দেয় তো দেয় কি করে? এই জন্য পাঠাইছেন যেন দুনিয়াটা একটু পাড়ায়া যায়, পাড়ায়া। কিয়ামতের দিন যদি কেউ বলে যে এই উম্মত তো দুনিয়াই দেখে না, সাক্ষী দেয় কি করে, তা আল্লাহ যেন পা উঠায় দেখায় দিতে পারে, এই দেখ মাটি লেগে রয়েছে, ওরা দুনিয়া পাড়ায় আসছে। নাইলে দুইবার আপনাকে মাফ করবে কেন? কোন উম্মতের জীবন মাফ করছে হুজুর বলুক? আমাদের তো প্রথম 15 বছর মাফ, রুফিয়াল কলাম সাবি হাত্তা ইয়াবলুক। দ্বিতীয় আমাদের মাপ রুফিয়া নায়েম হাত্তা ইয়াস্তাইকিজ। 27 বছর ধরে ঘুমাইতেছে সৌদির এক যুবরাজ, হুজুর মনে হয় জানে না, 27 বছর ধরে ঘুমাইতেছে। এখন নেটে সার্চ দেন, সত্য তো? হ্যাঁ, 27 বছর ধরে ঘুমাইতেছে। হুজুর ফতুয়া দেখ যে কলম ওর বিরুদ্ধে চলে না, রুফিয়াল কলম, যতদিন পর্যন্ত ঘুমের থেকে না উঠবে কলম ওর বিরুদ্ধে যাবে না। হায় হায় হায়, দুইবার মাফ করছে। প্রথম 15 বছর আমরা যতক্ষণ ঘুমাই কলম আমাদের উঠানো থাকে, আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখে না, পক্ষে লেখে মানি, বিরুদ্ধে লেখে না। তাহলে দুইবার মাফ করব কেন আপনাকে? বোঝা গেল এই উম্মতের সাথে ইয়ারি দুস্তি। খালি বাড়িটা কয় না, আমার বাড়ির সামনে দিয়া যাইবেন একটু পাড়ায়া যায়, আল্লাহ যেন আমাদেরকে পাঠাইছে একটু দুনিয়াটা পাড়ায়া আয়া পর পুরো আমার বন্ধুর উম্মত। কিন্তু আজকে এই উম্মতের এই দুরবস্থা, চেহারা দেখলে চিনা যায় না, মসজিদ দিলেন খালি। আমি তো বলি হুজুর বলো, কোন উম্মতকে আল্লাহ মসজিদ দিছে কিনা? কেবলা দিছে, কাবা দিছে, মসজিদ দেয় নাই।
আল্লাহ ঘর উঠে আমাদেরকে দিয়া দিছে। আমি যদি আল্লাহরে জিজ্ঞেস করি ঘর দিয়া দিলেন থাকেন কই, তো আল্লাহ যেন আমারে জবাব দেয়, আনা মা কুম আইনা মা কুনতুম, তোরা যেইখানে যাস আমি তোর লগে থাকি, ঘর দিয়া কি করবো, ঘর তো দিয়েই দিছি, ওই ঘর আজকে খালি। আমি হাসানোর জন্য বলতেছি না, ব্যথার থেকে ব্যথা বলতেছি। দুনিয়া করতে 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 করতে, দেখতে দেখতে দেখতে, চোখের পানি ঝরতে ঝরতে, আমার এই চশমাটা পাতলা দেখেন দেখা, এটার পিছনে মোটা একটা লেন্স লাগানো আছে অপারেশন করা, চোখের পানি শুকায় গেছে, নাইলে বেলালের বাড়ি আমাকে 6 বার কাঁদাইতো না, রাবেয়ার বাড়ি আমাকে 6 বার কাঁদাইতো না, মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফানের 14 বছরের ছেলের কবর আমাকে আর 2 ঘন্টা কমরু আইল্যান্ডে কাঁদাইতো না, নাইলে ফেরাউনের কিতদাসী মাস্টার কবর আমাকে কাঁদাইতো না, আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইতো না। আসেন আমরা যাত্রী চলে যাব। কপাল বড় ছিল, কিন্তু আফসোস নবীর আদর্শ ছেড়া দিছি, কোরআন দিছিলেন চুমা ছেড়া দিছি, শুক্রবার দিছিলেন দুরুদ ছেড়া দিছি, মসজিদ দিছিলেন খালি রেখা দিছি। আসেন তওবা করি। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা মনের থিকা? তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান আজকের থেকে অঙ্গীকার করেন মসজিদ বলে দিব। পারবেন? পাক্কা? সত্য? সবাই হাত উঠাইতেছে না, পাক্কা? নামান। আর একটা কথা শেষ, আজকের থেকে অঙ্গীকার করেন হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে সাথে থাকবো। দুটা শব্দ কিন্তু সাথে সাথে, আগেও না পিছেও না, ঠিক না? হ্যাঁ, আবার এটাও বলবো না আমার সাথে আছে, এটাও বলবো না, এটাও ভুল। আবার এটাও বলবো না আমি তো হুজুর চালাই, এটাও ভুল। আপনি থাকবেন হুজুরের সাথে সাথে, পারবেন? হ্যাঁ। আর জীবনে ভুলেও কোনোদিন আঙ্গুল উঠাবো না, মুখ তো খুলবো দূরের কথা, আঙ্গুল উঠাবো না। আঙ্গুল আমার কথা দিন তারিখ সময় দিয়ে লেখা রাখেন, কিয়ামতের দিন আল্লাহ যদি চাহে আমি আপনাকে বুঝাবো আঙ্গুল উঠানের, আপনি বুঝেই তো হবে না, আপনি বুঝবেন আঙ্গুল উঠানের বদলা আপনাকে কতটুকু দিতে হয়। আজকে তো ওলামাদের বিরুদ্ধে মার্ডার কেস করেন, কালকে বুঝবেন এই আঙ্গুল উঠানোর দাম, এই মাসুল আপনাকে কত দিতে হয়। ওটা কঠিন দিন। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, ওই দিন কেউ কাউকে খুঁজে পাবে না, আপনাকেই মাসুল দিতে হবে। ওলামাদের উপরে আঙ্গুল উঠানো, ওলামাদের বিরুদ্ধে হ্যাঁ মার্ডার কেস করা, পায়ে হাত দিয়ে বলি তোমার আমি হিতাকাঙ্ক্ষী, দুশ্মন না। কালকে বুঝবে তুমি করছো কি। আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায়, যে যা খুশি তা করতে পারে। যদি ইচ্ছা স্বাধীনতা না দিত, ও আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, যাদেরকে আল্লাহ নির্বাচিত করছে, তুমি তাদের বিরুদ্ধে মার্ডার কেস করো। আঙ্গুল উঠায় আমার জাতি ওলামাদের উপরে, হাতকড়ি পড়ায় ওলামাকে, বেড়ি পড়ায় ওলামাকে। কাল কিয়ামতের দিন বুঝবা তুমি করছো তো করছো কি। আজকে বোঝানো যাবে না, ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় কিচ্ছু বলে না। শুধু বলে কি জানেন, না দেরুন কাইফা তামালুন, আমি শুধু দেখতেছি তুই করিস কি। দ্বিতীয় বলে ফান্তাদিরু ইন্নী মাকুম মিনাল মুনতাযিরিন, তুইও অপেক্ষায় থাক, আমরাও অপেক্ষায় আছি। শুধু এটুক বলেন আল্লাহ, আর কিচ্ছু বলেন না। বলুক কিছু বলে কিনা, শুধু বলে ফান্তাদিরু ইন্নী মাকুম মিনাল মুনতাযিরিন, অপেক্ষা কর, আমি অপেক্ষায় আছি। কোন দিন তুই পা দিবি সীমা রেখায়, তোকে উঠাবো, তারপরে বুঝাবো আঙ্গুল উঠানোর বদলা কি। ওই দিন বুঝাবো হাত কড়ি পড়ানোর মজা কি, ওই দিন বুঝাবো বেড়ি পড়ানোর মজা কি, ওই দিন বুঝাবো তোকে ওলামাদের বিরুদ্ধে খুনির মামলা দেওয়ার বদলা কি। ওই দিন তোকে বুঝাবো, এর আগে বুঝাবো। এই জন্য আপনাদের কাছে পায়ে হাত দিয়ে বলি, আঙ্গুল কোনোদিন উঠাবো না। বিশেষ করে যুবকদেরকে বলবো, আমি তোমাদেরকে বড় ভালোবাসি, তোমরা আমার নেশা, নেশা বোঝো। আমি চাই আমার যুবক, সমাজের যুবক দিনদার হোক, আল্লাহর রসুলের আশেক হোক। কিয়ামতের দিন আল্লাহর কাছে চাই ওদেরকে আগে দিব, আমি পিছে থাকবো, স্লোগান দিতে দিতে জান্নাতে যাবো ইনশাআল্লাহ। হাসান হুসাইন আগে থাকবে, যুবকরা পিছে থাকবে, জান্ডা হাসান হুসাইনের কাছে, আর আমরা পিছে থাকবো, আর স্লোগান দিতে দিতে জান্নাতে পৌঁছবো ইনশাআল্লাহ।
রাজি? কি কয় যুবকরা? দিনদার হইতে রাজি? পাক্কা? আল্লাহ কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সর্বশেষ একটা কথা বল।